Are well by the grace of Almighty Allah. I am also fine by the grace of Almighty Allah. Today's lesson, English vocabulary, how to learn. কিভাবে আমরা মনে রাখবো, মনে রাখার সেরা কৌশল কি, সেটা আমরা আজকের ভিডিও থেকে জানতে পারবো। আর সবচাইতে বড় কথা বন্ধুরা, যে ইংলিশ হচ্ছে একটি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, আর এই ভাষাটি আমাদেরকে প্রত্যেকে জানতে হবে, কারণ পৃথিবী এখন গ্লোবাল বিশ্বে আমরা বাস করি, অর্থাৎ আমরা ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বিশ্বে আমরা বাস করি। এখানে সবার সাথে আমরা ঘরে বসে কমিউনিকেট করতে পারি। তাহলে সেই বিষয়টি আমাদের জানার জন্য কোন language, which language we have to learn, আমাদেরকে জানতে হবে, শিখতে হবে। তাহলে সেটা হচ্ছে ইংলিশ। আর ইংলিশের হচ্ছে ভোকাবুলারি শব্দ যদি জানা থাকে, তাহলে কিন্তু আমরা এই ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করতে পারবো, স্পিকিং করতে পারবো, অর্থাৎ ইংলিশ ভোকাবুলারি। আর তার সাথে এই ভোকাবুলারিগুলো ব্যবহার করার যে টেকনিক, মনে রাখার যে সেরা কৌশল, তাই সেই বিষয়টি তোমরা আজকের ভিডিও থেকে জানতে চলেছ। আর তোমরা যারা কোথা থেকে, কে কোথা থেকে আমাদের এই লাইভে অ্যাটেন্ড করেছ, অবশ্যই রেসপন্স করবে। আর সেই সাথে তাহলে আমরা আমাদের সে মূল টপিকস, সেটা হচ্ছে vocabulary learn with Bangla meaning and structure. আর এটা মনে রাখার সেরা কৌশল হচ্ছে বন্ধুরা, সেখানে আমাদের আজকের ভিডিও থেকে জানবো। তাহলে দেখো বন্ধুরা, যে ভোকাবুলারি ছাড়া যে কোনো ভাষায় অর্জন করা যায় না। তাহলে প্রথম হচ্ছে এই ভোকাবুলারি। যেমনটি আমরা বলতে পারি যেখানে যে অ্যাডমায়ার মানে প্রশংসা করা। আমি তোমাদেরকে প্রশংসা করছি কারণ তোমরা সবাই আমাকে বিভিন্নভাবে সাপোর্ট করো। তাহলে এখানে প্রশংসা করার ইংরেজি হচ্ছে কি, অ্যাডমায়ার মানে প্রশংসা করা। আর সেটি আমরা কিভাবে আমরা এটা ব্যবহার করব, কি স্ট্রাকচার ফলো করতে হবে, সেখানে আমাদের সাবজেক্ট লাগবে, তারপরে অ্যাডমায়ার লাগবে, তারপরে অবজেক্ট লাগবে। ওকে, তাহলে I admire you, আমি তোমাদেরকে প্রশংসা করি, because you support me, কারণ তোমরা আমাদেরকে বিভিন্নভাবে সাপোর্ট করো। You will be benefited, I also be benefited by watching and learning. আমরা দেখার মাধ্যমে আমরা ইংরেজি শিখি এবং বুঝতে পারি। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা যে আমরা অনেক বিষয় আছে আমরা কিন্তু অ্যাভয়েড করে চলি। তাহলে অ্যাভয়েডটা এই সেন্টেন্সের মধ্যে আমরা কিভাবে সেটা ব্যবহার করবো? তাহলে প্রথমে আমাদের কি লাগবে? সাবজেক্ট লাগবে। তারপরে আমাদের কি লাগবে? এবারে সেই অ্যাভয়েড লাগবে, তারপরে নাউন লাগবে, অথবা আমরা কি ভার্বাল নাউনও আছে, ভার্বের সাথে আইএনজি যোগ করে সেটি আমরা ব্যবহার করতে পারি। যেমন you should avoid smoking, তোমার কিন্তু ধূমপান বন্ধ করা উচিত, কারণ ধূমপান smoking causes cancer. We know everyone, আমরা সবাই জানি। তাহলে এক্ষেত্রে আমাদেরকে সবারই কিন্তু কেয়ারফুল হতে হবে। We should avoid smoking, we should avoid bad habit, আমাদের খারাপ অভ্যাসগুলো ত্যাগ করতে হবে। এখন আর একটা গুরুত্বপূর্ণ Vocabulary রয়েছে, সেটা হচ্ছে বন্ধুরা যেখানে আমাদের বিহেভ মানে আচরণ করা। তাহলে সেখানে আমাদের কি হচ্ছে? যে সাবজেক্ট প্লাস বিহেভ, তারপরে অবজেক্ট বলবে, অথবা আমরা অ্যাডভার্ব ব্যবহার করতে পারি যে সে ভদ্রভাবে আচরণ করে, তাহলে he behaves politely, সে ভদ্রভাবে আচরণ করে। ওকে, আর একটা গুরুত্বপূর্ণ Vocabulary রয়েছে যেটি আমরা আমাদের প্রয়োজনে আমাদেরকে বই, খাতা, কলম, মানি অনেক কিছু আমাদের প্রয়োজনে কিন্তু বড় করতে হয়, মানে ধার নিতে হয়। তাহলে সেখানে আমাদের সাবজেক্ট লাগবে, বড় লাগবে, এবার অবজেক্ট লাগবে। ওকে, তাহলে I borrow money from Karim, আমি করিমের কাছ থেকে টাকা ধার করি বা করেছিলাম আমরা বলতে পারি। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা, এবার আমরা বলছি কি যে আমাদেরকে কমপ্লেন করতে আমরা করে থাকি, কোনো সমস্যা থাকলে, কোনো সমস্যা, কোনো প্রবলেম ক্রিয়েট হলে তখন কিন্তু আমরা কমপ্লেন করি। ওকে, তাহলে subject plus complain about something, they complain about the service, তারা সার্ভিস সম্পর্কে কমপ্লেন করেছিল কারণ সেখানে সমস্যা ক্রিয়েট হয়েছিল, যার কারণে তারা সেখানে কিন্তু কমপ্লেন করেছিল। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা আমরা আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমরা জানি ডিসিশন, ডিসাইড কিন্তু ভার্ব। ওকে, ডিসিশন সিদ্ধান্ত আর ডিসাইড হলো ভার্ব। তাহলে ডিসাইড মানে সিদ্ধান্ত করা, তাহলে এখানে কিন্তু সাবজেক্ট প্লাস ডিসাইড হবে, এবারে to do, to plus verb বসবে। He decided to study abroad, সে বিদেশে পড়াশুনো করার সিদ্ধান্ত সে করেছিল। ওকে, এবার হচ্ছে বন্ধুরা যে ডেলিভার মানে কি পৌঁছে দেওয়া, কোনো কিছু কারোর কাছে প্রদান করা। Subject plus deliver plus object হবে। The postman deliver letters অর্থাৎ পোস্টম্যান চিঠিপত্র ডেলিভার সরবরাহ করে। ওকে, টু the receiver, কার কাছে? যে প্রাপক তার কাছে চিঠিগুলো সে ডেলিভারি করে থাকে। ওকে, এখন আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদেরকে অনেক ক্ষেত্রে আমাদের কিন্তু অন্যের উপর আমাদেরকে নির্ভর করতে হয়। তাহলে সে নির্ভরের ইংরেজি হচ্ছে ডিপেন্ড, মানে নির্ভর করা। তাহলে ডিপেন্ড মানে নির্ভর করা, তাহলে আমার এখানে সাবজেক্ট হবে, তারপরে আমাদের ডিপেন্ড হবে, এবার ডিপেন্ড অন হবে, তারপরে আমাদেরকে অবজেক্ট বসাতে হবে। ওকে, তাহলে বন্ধুরা দেখো যে সফলতা কিন্তু কঠোর পরিশ্রমের উপর নির্ভর করে। আমরা যে যত কঠোর পরিশ্রম করব ততই আমাদের সাফল্য অর্জন করতে পারবো। তাহলে আমরা বলতে পারি যে success depends on hard work. তাহলে কঠোর পরিশ্রমের উপরে কিন্তু আমাদের এই সাফল্য নির্ভর করে থাকে। আরেকটা আছে, অনেকে আমরা কি যে কোনো কাজে উৎসাহ যদি না দিই তাই কিন্তু সে ভালো কাজ করতে পারে না। তাহলে উৎসাহ যদি দেওয়া যায় তাহলে কিন্তু সে ভালো কাজ করতে পারে। তাহলে এনকারেজ মানে কি? তাহলে এনকারেজ হলো উৎসাহিত করা। যেখানে সাবজেক্ট বসবে, এনকারেজ বসবে, পার্সন হবে, টু প্লাস ভার্ব বসবে। তাহলে তখন কিন্তু আমরা সেন্টেন্স তৈরি করতে পারবো খুব easily. Okay, teacher encourage student to study attentively. শিক্ষকেরা ছাত্রদেরকে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে, ভালো করে মনোযোগ সহকারে পড়ার জন্য। ওকে, তাহলে আমরা পেলাম হচ্ছে কি আমরা এনকারেজ করা। আর একটা বিষয় হচ্ছে কি, আর গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদের কোনো বিষয় যদি না বুঝি তাহলে সেটাকে আমাদেরকে এক্সপ্লেইন করতে হয়, যে এখানে এই বিষয়টি ব্যাখ্যা করে বোঝান। তাহলে এখানে এক্সপ্লেইন মানে ব্যাখ্যা করা, অর্থাৎ কোনো পার্টটি যদি সে ভালোভাবে না বুঝতে পারে তাহলে তখন সে কি বলে, he explain the lesson clearly. সেই লেসনটি পরিষ্কারভাবে সুন্দরভাবে সে এক্সপ্লেন করেছিল, ব্যাখ্যা দিয়েছিল। তাহলে অবশ্যই আমরা বুঝতে পারছি যে Vocabulary কি এবং কি স্ট্রাকচার ফলো করলে আমরা সেটা মনে রাখবো। তোমরা অবশ্যই লাইক শেয়ার করবে। তাহলে আরও আমরা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফলো করা। ফলো মানে কি? অনুসরণ করা। ওকে, ফলো অনুসরণ করবে। এখানে you should follow me, আমাকে অনুসরণ করা উচিত। কারণ if you want to learn English, তোমরা যদি ইংলিশ শিখতে চাও তাহলে অবশ্যই আমাকে ফলো করতে হবে। অথবা আমরা বলতে পারি যে we should follow the rules, of our country, of the society. আমাদের সমাজ এবং রাষ্ট্রের আমাদের নিয়ম শৃঙ্খলা আমাদেরকে ফলো করতে হয়, তাদের রুলস। ওকে, আর একটা বিষয় আছে বন্ধুরা, যে আমাদের অনেক কিছু বুঝতে পারে না, সেখানে আমাদের অনুধাবন করতে হয়। তাই অনুধাবন করার ইংরেজি কি? সেটা হচ্ছে বন্ধুরা গেস করা মানে অনুধাবন করা। ওকে, যে আমরা এখানে বলতে পারি কি, can guess my age, তোমরা কি আমার এজ মানে কি অনুধাবন করতে পারো? I have beard, আমার দাড়ি রয়েছে, বাট my activities, কিন্তু আমার অ্যাক্টিভিটি হচ্ছে কি, as like as a young man, মানে আমার একটা কি যুবকের মতন আমার কার্যক্রম। ওকে, তাই আমরা অবশ্যই বুঝতে পারছি যে কিভাবে আমরা এই Vocabulary structure সহ আমরা আলোচনা করতে পারি, সে বিষয়টি অবশ্যই তোমাদেরকে ভালো লাগছে। আরও চলো আমরা এই বিষয়টি আলোচনা করব। সেখানে হচ্ছে ফলো আমরা বলছিলাম। এবার আমাদের ফরগিভ মানে কি? ক্ষমা করা। ফরগিভ মানে কি? ক্ষমা করা। যে আমাদের অনেকে ভুল ভ্রান্তি হলে আমরা কিন্তু সেখানে ক্ষমা করে দেন, প্লিজ ফরগিভ মি, দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন। আমি তোমাদের জন্য নিয়মিতভাবে তোমাদেরকে ভিডিও দিতে পারি নাই আমাদের অনেক সমস্যার কারণে, সেজন্য তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। ওকে, এবার নেক্সট হচ্ছে বন্ধুরা, এবার হারি। হারি মানে কি? তাড়াহুড়া করা। ওকে, তাহলে আমরা বলবো do not hurry while eating, খাওয়ার সময় তাড়াতাড়ি করা যাবে না, তাড়াতাড়ি করো না। ওকে, এবার হচ্ছে বন্ধুরা ইমাজিন মানে কল্পনা করা। তাহলে কি যে আমি I cannot imagine in my life without you, আমার জীবনে তোমাকে ছাড়া কাউকে আমরা কল্পনা করতে পারি না। ওকে, এবার হচ্ছে বন্ধুরা যে ইমপ্রুভ মানে কি? উন্নতি করা। ইমপ্রুভ উন্নতি করা, অর্থাৎ আমরা সবাই উন্নতি করতে চাই, তাহলে তোমারও তো উচিত তোমার এই ইংলিশে উন্নতি করা। You should improve your English, তোমার ইংরেজি ইমপ্রুভ করা। তাহলে তোমাকে কি করতে হবে? You have to practice every day and follow my, আমাকে অনুসরণ করো। ওকে, আর কি কি বিষয়ে তোমরা জানতে চাও অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। ওকে, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে বন্ধুরা, আমাদের অনেকের সাথে আমাদেরকে পরিচিত হতে হয়, তাহলে সেখানে কি আমাদের ইংলিশ একটা রয়েছে, সেটা হলো ইন্ট্রোডিউস করা, অর্থাৎ পরিচিত করা। Let me introduce to my friend, তারা কি যে আমি আমার বন্ধুকে পরিচয় করিয়ে দিলাম, this is my friend.
Kamal. This is my friend. Kamal আমার বন্ধু। ওকে, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে বন্ধুরা, যে আমাদের চাকরি বাকরি অনেক ক্ষেত্রে আমাদেরকে কি যোগদান করতে হয়। তাহলে আমাদের যোগদানের ইংলিশ কি? তাহলে জয়েন মানে কি? যোগদান করা। ওকে, সে সেনাবাহিনীতে যোগদান করেছিল, তাহলে সেখানে সাবজেক্ট হিসাবে হি দিলাম, আর জয়েন্ট মানে যোগদান করেছিল। এবার কোথায় যোগদান করেছিল? The army, সেনাবাহিনীতে। ওকে, এবার থেকে আমাদের মনের মধ্যে যখন অনেক ভালো লাগে তখন আমরা হাসি। তাহলে হাসার ইংরেজি কি? লাফ। ওকে, উচ্চস্বরে হাসা। আর একটা লাভ রয়েছে, সেটা স্মাইল, যেটা মৃদু স্বরে, মৃদু স্বরে হাসা। তাহলে এখানে বন্ধুরা she laughed মানে কি? সে হেসেছিল, just for joke. Okay, joke করার জন্য সে উচ্চস্বরে হেসেছিল। এখন আর একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে বন্ধুরা, সেটা হচ্ছে যে আমাদেরকে অনেক বিষয় আমাদেরকে ম্যানেজ করতে হয়। তো ম্যানেজ মানে ব্যবস্থাপনা করা আর কি। তার সেখানে আমরা বেশিরভাগ ক্ষেত্রে ম্যানেজ শব্দটাই ব্যবহার করে থাকি। তাহলে সেখানে সে manage a big company, সে বড় একটা কোম্পানি সে ম্যানেজ করে, পরিচালনা করে। ওকে, আর একটা গুরুত্বপূর্ণ Vocabulary আমরা শিখবো বন্ধুরা, সেটা হচ্ছে কি? নোটিসড মানে কি? লক্ষ্য করা। Okay, I noticed a change in her voice, in her activities. তার কথাবার্তা, তার অ্যাক্টিভিটিতে আমি পরিবর্তন লক্ষ্য করেছিলাম। ওকে, এখন আমরা অনেকের কাছে অনেক বিষয় আমরা কি করি, কি অফার করি। তাহলে অফার একটি গুরুত্বপূর্ণ ইংরেজি। তাহলে সেখানে he offer me a job, সে আমাকে একটা ভালো চাকরি অফার দিয়েছিল। হ্যাঁ, তার কাছে I accept, আমি সেটা গ্রহণ করেছিলাম। এখানে আর একটা শব্দ রয়েছে বন্ধুরা, সেটা হচ্ছে বন্ধুরা যে আমরা আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রমাইজ করি, প্রতিশ্রুতি দিয়ে থাকি। তাহলে আমি I promise to help you, আমি তোমাকে প্রমাইজ করি যে আমি তোমাকে সাহায্য করব। If I get chance, যদি সুযোগ পাই। তাহলে দেখো বন্ধুরা, যে কোনো বিষয়ে আমাদেরকে অর্জন করতে হলে তাহলে সেখানে আমাদের কি স্ট্রাকচার দরকার এবং সেই শব্দগুলোর অর্থ মিনিংটা আমাদেরকে জানতে হবে। তাহলে আমরা কিন্তু চমৎকারভাবে এই ইংরেজি ভাষা আমরা জানতে পারবো, বুঝতে পারবো। আমাদের রিয়েল লাইফে আমরা আমাদের গোলে, লক্ষ্যে কি সাকসেসফুল হতে পারবো। ওকে, আমাদের নেক্সট আর একটা গুরুত্বপূর্ণ Vocabulary রয়েছে, সেটা আমরা অনেক সময় অনেক কিছু বোঝার চেষ্টা করি, তাহলে সেটাকে আমরা রিয়েলাইজ বলি, উপলব্ধি করা।
তাহলে আমাদের অনেকের ভুল হয়, অবশ্যই হয়। তাহলে I realized my mistake, আমার ভুলটা আমি বুঝতে পেরেছিলাম। প্রত্যেকেরই তো ভুল হয়, তাই to err is human, ভুল করা স্বাভাবিক। মানে এমন কোনো লোক নেই যে তার ভুল হয় না। তাহলে প্রত্যেকের আমাদের ভুল হয়, কিন্তু একজন মাত্র যিনি রয়েছেন তার কাহারও ভুল হয় না। তাহলে who is he? তাহলে সে কে? Only Allah. He has no কি মিস্টেক, তার কোনো ভুল নাই। ওকে, এবার হচ্ছে আমাদের আর একটা গুরুত্বপূর্ণ শব্দ, আমরা এত কিছু আমাদেরকে মনে রাখা সম্ভব? তাহলে মনে রাখার ইংরেজি কি? সেটা হচ্ছে রিমেম্বার। তাহলে remember my advice, what I am teaching, what I am discussing, আমি যা পড়াচ্ছি সে বিষয়গুলো তোমরা অবশ্যই মনে রাখার চেষ্টা করবা। If you want to successful in life, জীবনে যদি সাফল্য লাভ করতে চাও। আর কোনো বিষয় শুধু একবার বললেই কিন্তু সেটা আমাদের মনে থাকে না, তাহলে সেটাকে আমাদের বারবার কি করতে হয়? রিপিট করতে হয়। তার মানে কি, ওই বিষয়টা বারবার রিপিট করলে সেটা অটোমেটিকই আমাদের মনের মধ্যে কি স্থায়ী হয়ে যায়। ওকে, তাহলে প্লিজ রিপিট the question, প্রশ্নটা আবার বলুন, রিপিট করুন। ওকে, আরেকটা বিষয় রয়েছে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে অনেক আমাদের গুরুজন বাস করে। তাই গুরুজনদেরকে আমাদের কি করা উচিত? রেসপেক্ট করা উচিত। ওকে, তাহলে we should respect our teachers, আমাদের স্যারদেরকে কি রেসপেক্ট করা উচিত, সম্মান করা উচিত। ওকে, আমাদের অনেক ক্ষেত্রে অনেক কিছু আমাদেরকে কি নির্বাচন করতে হয়, তাহলে সেটাকে আমাদের ইংলিশে কি বলা হয়? সেখানে সিলেক্ট করা, অর্থাৎ যেখানে নির্বাচন করা। Okay, select the correct answer, সঠিক উত্তরটি তোমাকে সিলেক্ট করতে হবে, নির্বাচন করতে হবে। টু গেট গুড মার্ক, ভালো নাম্বার পেতে হলে, ভালো কিছু পেতে হলে অবশ্যই ভালো সিদ্ধান্ত নিতে হবে। ওকে, আর একটা গুরুত্বপূর্ণ শব্দ রয়েছে যেটা আমাদের অনেককে আমাদেরকে কি সমর্থন দিতে হয়। তাহলে সমর্থন দেওয়ার ইংরেজিটা কি? সেটা হলো সাপোর্ট করা, সমর্থন দেওয়া। তাহলে they support me in my hard time. আমার বিপদের সময় কি সে আমাকে সাপোর্ট করেছিল। ওকে, ইন this way আমরা যদি প্রতিদিন প্র্যাকটিস করি, নতুন নতুন Vocabulary জানবো এবং এই Vocabulary কোথায় কিভাবে ইউজ করতে হবে এবং কি কি ফ্রেম, কি কি স্ট্রাকচার ফলো করলে এই বিষয়টি আর আমাদের কখনো ভুল হবে না, তাহলে সে বিষয়টা হলো প্র্যাকটিস। আর প্র্যাকটিস করলেই আমাদেরকে সারা জীবন আমরা মনে রাখতে পারবো। আর এই বিষয়টি তোমাদের কেমন লাগলো? এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন নিয়মিতভাবে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবে, তারাও যাতে এই বিষয়গুলো জানতে পারে এবং তাদের জীবনেও তারাও যেন এই ইংলিশ বিষয়ে দক্ষ হতে পারে, স্কিল হতে পারে। আর এই বিষয়টি জানিয়ে এখানে শেষ করছি। পরবর্তীতে আমাদের আবার আমাদের নতুন টপিকস নিয়ে আলোচনা করব। আর কি বিষয়ে জানতে চাও অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবা। সবাই সুন্দর, সাকসেসফুল এবং শুভরাত্রি। Good night.